আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে পাক ভারত যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সব থেকে তাজা কিছু আপডেট সংবাদ প্রথমে জানাবো যুদ্ধ অবস্থার মধ্যে পাকিস্তানের পক্ষে বার্তা দিলেন এর দান পেহেলগামে হামলার প্রতিশোধ হিসেবে ভারতের বিমান হামলাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এরই মাঝে এবার পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতকে বার্তা দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপের দন এরপর জানাবো হামলার সংখ্যায় ভারতের রাজধানীতে উচ্চ সতর্কতা জারি পেহেলগামে হামলা জেরে ভারত পাকিস্তানের উত্তেজনা ক্রমশই সরাসরি যুদ্ধের দিকে মন নিচ্ছে গত মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন এলাকায় হামলার পর এই যুদ্ধ পরিস্থিতি আরও ব্যাপক হারে বেড়েছে যেন দিল্লিতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এদিকে ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানের সংঘর্ষ পর্যবেক্ষণ করবে বৈশ্বিক সামরিক বাহিনী চীনা নির্মিত পাকিস্তানি জেট এবং ফ্রান্স নির্মিত ভারতীয় যুদ্ধ বিমানের মধ্যে লড়াই বৈশ্বিক সামরিক বাহিনী গভীরভাবে পর্যবেক্ষণ করবে এটি ভবিষ্যৎ সংঘাতের ক্ষেত্রে এক সুবিধাজনক দিক হতে পারে বলে ধারণা করা হচ্ছে এবারে জানাবো ভারত পাকিস্তান সংকাত নান অব আওয়ার বিজনেস বললেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভারতের বিমান হামলার পর থেকে দক্ষিণ এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে তবে এ বিষয়ে যুক্তরাষ্ট্র জানিয়েছে তাদের যুদ্ধ তাদের ব্যাপারে এ বিষয়ে আমাদের কিছু বলার নেই এবং সর্বশেষ জনব আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশে যোগ দিচ্ছেন আন্দোলনকারীরা আওয়ামী নিষিদ্ধের দাবিতে আজ এনসিপি এবং বাংলাদেশ জামাত ইসলামের বিক্ষোভ মিছিল থেকে সমাবেশ মঞ্চ তৈরি করা হচ্ছে সেখানে সমাবেশ মঞ্চের স্থলে যোগ দিয়েছে হাজার হাজার মানুষ জুমার নামাজের পরই সেখানে ট্রাকের মাধ্যমে মঞ্চ তৈরি করে সেখানে সমাবেশ করবে তারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এই বড় ধরনের সমাবেশে অংশ নিচ্ছে বাংলাদেশের সাধারণ জনতা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত অবস্থার মধ্যে পাকিস্তানের পক্ষে যে বার্তা দিলেন নির্দ পেহেলগামে হামলার প্রতিশোধ হিসেবে ভারতে বিমান হামলাকে কেন্দ্র করে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে পাকিস্তান ও ভারতের মধ্য ওই বিমান হামলায় পাকিস্তানের অন্তত একত্রিশ জন নিহত পঞ্চাশ জন আহত হয়েছে এমন পরিস্থিতিতে মুখ খুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ এর দোয়ান আর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেখ পোস্টে ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি তিনি বলেন আমরা উদ্বিগ্ন যে পাকিস্তান ও ভারতের মধ্য উত্তেজনা প্রকাশে সংঘাতে পরিণত হতে পারে পাকিস্তানের প্রতি তার সমর্থন প্রকাশ করে তুর্কি প্রেসিডেন্ট বলেন আমি আমাদের প্রাণহারানো ভাইদের জন্য আল্লাহর রহমত প্রার্থনা করছি এবং আমি পাকিস্তানের ভাতৃপিম জনগণ এবং সরকারের প্রতি সমবেদনা জানাচ্ছি তুর্কি নেতা আরও উল্লেখ করে বলেছেন পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য তিনি বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ফোনে কথা বলেছেন তিনি ভারতের অধিকৃত জম্মু কাশ্মীরে আইআইও জেকে সাম্প্রতিক সন্ত্রাস হামলার একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তের জন্য ইসলামাবাদের প্রস্তাবের প্রশংসা করেছেন পাশাপাশি এটিকে একটি মূল্যবান পদক্ষেপ পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন তিনি আরও বলেছেন যেখান থেকে আর ফিরে আসার সম্ভাবনা নেই পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছানোর আগে উত্তেজনা কমাতে এবং সংলাপের পথ খোলার জন্য তুরস্ক যথাসাধ্য চেষ্টা করছে ভারত পাকিস্তানের মধ্য ড্রোন হামলা এবং পাল্টাপাল্টি গুলি বিনিময়ের মধ্য এর দোয়ানের এই বিবৃতি আসলো এর আগে নয়াদিল্লিকে সতর্ক করে দিয়ে পাকিস্তান জানায় ভারতে যে কোনো দুঃসাহসিক কাজের প্রতিশোধ এতটাই নির্ণায়ক এবং তীব্র হবে যে পুরো বিশ্ব তার প্রতিধ্বনি শুনতে পাবে এবং এর জন্য কোনো ঘোষণার প্রয়োজন হবে না ইসলামাবাদ জানিয়েছে মসজিদ থেকে জলবিদ্যুৎ প্রকল্প পর্যন্ত মোট ছয়টি পাকিস্তানি স্থান লক্ষ্যবস্তু করে গত মধ্যরাতে হামলা চালিয়েছে ভারত পাঞ্জাবের আহমেদ আহমেদপুর পূর্ব মুরিদকে শিয়ালকোট এবং শক্করগড় এবং আজাদ কাশ্মীরের মুজাফফরবাদ ও কোটলিতে ভারত বিনা উস্কানিতে কৌশলে হামলা চালালে শিশু কম্পক্ষে কমপক্ষে একত্রিশ জন বেসামরিক ব্যক্তি নিহত এবং সাতান্ন জন আহত হয় প্রতিশোধ হিসেবে ভারতের পাঁচটি রাফাইল যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তানের যোদ্ধারা হামলার সংখ্যায় ভারতের রাজধানীতে উচ্চ সতর্কতা জারি পেহেলগামে হামলার জেরে ভারত পাকিস্তান উত্তেজনা ক্রমশই সরাসরি যুদ্ধের দিকে মোড় নিচ্ছে গত মঙ্গলবার ছয় মে মধ্যরাতে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে একে অপরের দিকে ড্রোন এবং গুলি ছুড়ছে ভারত পাকিস্তান এমন পরিস্থিতিতে বড় ধরনের হামলার শঙ্কায় সীমান্ত এলাকায় সতর্কতা জারির পর রাজধানী নয়াদিল্লিতে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত জানা গেছে ভারতের হিমাচল পাঞ্জাব জম্মু ও কাশ্মীর লাদাখ গুজরাট রাজস্থানে চব্বিশটি বিমানবন্দর বেসামরিক চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে পাশাপাশি দেশের সকল বিমান সংস্থা বিমানবন্দরকে নিরাপত্তায় চলাচলের জন্য জোরদার নির্দেশনা দেওয়া হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে দুই পক্ষের ক্রমশ এই উত্তেজনা বৃদ্ধির মধ্যে ভারতের দিল্লিতে উচ্চ সতর্কতা জারির পাশাপাশি বাড়ানো হয়েছে নিরাপত্তা একই সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে দিল্লির এই ঐতিহাসিক যুদ্ধ স্মারক ইন্ডিয়া গেট থেকে চলে যেতে হয়েছে পর্যটকদের সীমান্তে যুদ্ধাবস্থা চরমে পৌঁছানোর কারণে সরিয়ে নেওয়া হয়েছে ভারতের আখনুর অঞ্চলের শত শত বাসিন্দাকে আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীর সীমান্তে ড্রোন হামলা চালিয়ে পাকিস্তান যার মধ্য ছিল জম্মুর ঘাঁটি ও পাকিস্তানের নিক্ষেপ করা অন্তত আটটি ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করেছে ভারতের প্রতিরক্ষা বাহিনী ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানের সংঘর্ষ পর্যবেক্ষণ করবে বৈশ্বিক সামরিক বাহিনী চীন নির্মিত পাকিস্তানি জেট এবং ফ্রান্স নির্মিত ভারতীয় রাফাইল যুদ্ধ বিমানের মধ্যে লড়াই বৈশ্বিক সামরিক বাহিনী গভীরভাবে পর্যবেক্ষণ করবে এটি ভবিষ্যৎ সংঘাতের ক্ষেত্রে এক সুবিধাজনক দিক হতে পারে বলে ধারণা করা হচ্ছে চীনা নির্মিত একটি পাকিস্তানি যুদ্ধ বিমান কমপক্ষে দুটি ভারতীয় সামরিক বিমান ভূপাতিত করেছে বলে রয়টার্সকে জানিয়েছে দুই মার্কিন কর্মকর্তা এটি বেইজিংয়ে উন্নত যুদ্ধ বিমানের জন্য একটি সম্ভাব্য বড় মাইলফলক বিমান সংঘাতটি সামরিক বাহিনীর জন্য সক্রিয় যুদ্ধে পাইলট যুদ্ধ বিমান এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের কর্মক্ষমতা অধ্যয়ন করা এবং তা ব্যবহার করবে তাদের নিজস্ব বিমান বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করার একটি বিরল সুযোগ বিশেষজ্ঞরা আরও বলেছেন উন্নত অস্ত্রের সরাসরি ব্যবহার বিশ্বজুড়ে বিশ্লেষণ হবে যার মধ্য রয়েছে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশই তায়ানের উপর বৃহত্তম ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে নাম না প্রকাশ করা সত্ত্বে একটি মার্কিন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন পাকিস্তান ভারতীয় যুদ্ধ বিমানের বিরুদ্ধে আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার জন্য চীনা নির্মিত যে ট্রেন বিমান ব্যবহার করেছে বলে আমরা আত্মবিশ্বাসী ইউরোপ গ্রুপ এমবিডি এর উৎপাদিত রাডার নির্দেশিত আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র মেটিওর বিরুদ্ধে চীনের পিএল পনেরো এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রের কার্যকারিতার উপর সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট করা হয়েছে তবে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে কিনা তা এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ পাওয়া যায়নি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশে যোগ দিচ্ছেন আন্দোলনকারীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শুক্রবার জুমার নামাজের পর বড় জমায়েতের ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি দুপুর বারোটার পর যমুনার সামনে থেকে এসে আন্দোলনকারীরা মঞ্চের সামনে অবস্থান নিতে শুরু করে বড় জমায়েতের লক্ষ্যে সমাবেশের জন্য ট্রাক নিয়ে মঞ্চ তৈরি করা হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পাশে ফোয়ারার সামনে তৈরি করা মঞ্চের আশপাশে অবস্থান নিয়েছেন তারা এদিকে হোটেল ইন্টারকন্টিনেন্টারের রাস্তা দিক থেকে কাকরাইল মসজিদের দিকে রাস্তায় পুলিশ ব্যারিকেড বসে যান চলাচল বন্ধ করে রেখেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে গতকাল রাত থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সামনে জড়ো হতে থাকে সাধারণ মানুষ তাদের একটাই কথা যে আওয়ামী নিষিদ্ধ করতে হবে আওয়ামী নিষিদ্ধ না করা পর্যন্ত তাদের এই আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত আওয়ামী বাংলাদেশ থেকে ব্যান করা হবে না ততক্ষণ পর্যন্ত জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করে তারা দেশে এবং মাঠের থেকে উঠবে না তারা সরাসরি এই ধরনের সতর্কতামূলক বক্তব্য দিচ্ছে সরকারকে যে অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ এতদিন ধরে ক্ষমতায় থাকার পরও এখনো আওয়ামী নিষিদ্ধ করা হয়নি এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করেছে তারা তারা জানিয়েছে আওয়ামী নিষিদ্ধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে গড়িমসি করছে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য আমাদের একটাই দাবি সেটি হচ্ছে আওয়ামী লীগকে ব্যান করতে হবে আওয়ামী লীগকে ব্যান না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না তাই জুম্মান নামাজের পর সেখানে বড় ধরনের সমাবেশের প্রস্তুতি নিচ্ছে শিক্ষার্থীরা এবং সঙ্গে রয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা তারা গত রাত থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ব্যাপক সমাবেশের প্রস্তুতি নিয়ে তারা মাঠে নামে